হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আজকের আমি চলে এসেছি কিন্তু একটু নেল এক্সটেনশন করতে। তো যাব হচ্ছে, বলেছিলাম যে দার্জিলিং গ্যাংটক ঘুরতে যাব। অনেক দিনে একটু ইচ্ছে ইচ্ছে করছিলো, অল্প একটু একটু, তো ভাবলাম যে না করেই নিই, তাহলে দেখা যাক। যাই হোক, আর দশ দিন মতন রাখবো, বেশি দিন রাখবো না, প্রবলেম হয়ে যাবে। তো ভেবেচিন্তে আজকে একটু দোকানে বেরিয়েছিলাম যে একটু কেনাকাটা করবো, টুকটাক একটু খাবার টাবার, তো সেইটার জন্য বেরিয়ে তো ভাবলাম যে না চলো তাহলে একটু দেখি যাই, করেই দেখি। তো চলে এসেছি এখানে পার্লারে। দেখো আমার নেল কাটারও হয়ে গেছে, আর এখানে যে টিউটোরিয়াল যেটা করে তো সেটাই করছে। যাই হোক করে নিয়ে এবার নেল আর্টটা করবো। তো আমি আমার কিন্তু নেলটা অনেকটা বড় হয়ে গেছে, তোমরা বুঝতে পারবে অনেকটা বড় হয়ে গেছে, বুঝতে পারিনি। আর একটু মানে ছোটো করলে ভালো হতো। তো যাই হোক, বেশি দিন রাখবো না, কেটে ফেলবো। একটু শখ হয়েছে, একটু যাবো ঘুরতে যাবো, ঘুরে এসে তারপর। আর আজকে কিন্তু এই পার্লারের হচ্ছে জন্মদিন, যার জন্য কিন্তু এই দিদিটা ভালো সেজে আছে, দাদাটাও সেজেছে। তারপর এখানে কেক কাটাও হয়েছিল, আমরা কেক টেকও খেয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ওদের পার্সোনাল ব্যাপার। তো যাই হোক, দেখো এখানে হচ্ছে কাজ বেশিক্ষণ, মানে বেশিক্ষণ বলতে কি প্রায় দু ঘন্টা মতো লেগেছে। যাই হোক দেরি করে গেছি বলে একটু ইয়ে হয়ে গেছে। তো যাই হোক দেখো তোমরা পুরো কাজটা কমপ্লিট হলে বলো যে কেমন লাগে। আমি বুঝতে পারছিলাম যে কী করব, আমি পার্পল কালার করছি, পার্পল কালারটা আমার ভালো লাগে, পার্পল কালার তার সঙ্গে হচ্ছে হোয়াইট দিয়ে একটু একটু হচ্ছে অন্যরকম শেপ একটু দেখে নিও, একটু কোন কোন মতন, আর একটা করে আঙুলে হচ্ছে গ্লিটার। তো এরকম করলাম। দেখো এমনি নর্মাল নখ তো ধরো যেমন নখ করছি তার থেকে হাফটাই হয়, আর এখানে একটু বড় করেছি, একটু বড় হয়ে গেছে কি বলবো আর। আমি কিন্তু করেছি আজকে জেল এক্সটেনশনটা, অ্যাক্রিলিকটা করিনি, ওটা করলে নাকি অনেকটা ড্যামেজ হয়ে যায়, যার জন্য। তো যাই হোক চলো এখানে আমি কাজটা করছি, মেয়ে বসে আছে। আর আমি কিন্তু এসেছি বলে রাত্রেবেলা, একটু রাত হয়ে গেছে, রাত প্রায় আটটা সাড়ে আটটার মতো বাজে এখন। তো এখানে আমি দেখো বসে আমার প্রায় হয়ে এসেছে, নেল পলিশটা লাগাচ্ছে। দেখো এটা হচ্ছে পার্পল কালার নেল পলিশটা দিয়ে আমি বললাম, কারণ এই কালারটা আমার এমনি ভালো লাগে। আমি বলেছি যে ডিজাইনটা করছে, ওই ডিজাইনটা আমি করতে বলেছি, যার জন্য করছে। তো চলো বাড়ি এলাম, এসেই তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরো লাস্ট পর্যন্ত দেখো যে কেমন হয়েছে বলো, ঠিক আছে? আমি বুঝতে পারছি না যে আমার কতটা ভালো লাগছে, আমার মনে হচ্ছে না একটু বড় হয়ে গেছে। আমি বাড়িতে এসেই সঙ্গে সঙ্গে ব্লেড ধরেছি যে কিছুটা করে আমি সমান করে কেটে দেবো। নেল কাটালে কাটলে কী বলো তো, নেল কাটালে কাটলে একটু হচ্ছে খাঁজ খাঁজ হয়ে থাকবে, আর যার জন্য। তো এখানে আমি মেয়েকে বলছিলাম যে মা এখনও বলছি যে ভালো লাগছে, আমি কিন্তু অতটা বুঝতে পারিনি যে এতটা বড় হয়েছিল, আর একটু কাটলে ভালো হতো। যাই হোক বেশিক্ষণ তো থাকবে না আমার মনে হয়, এমনি আমার একটু কুটকুট করে সব কিছুতে। যাই হোক হয়ে গেছে কমপ্লিট। এখানে দেখো অয়েলটা লাগিয়ে দিচ্ছে, এবার আমি চলে আসবো। অনেকটা রাত হয়ে গেছে, প্রায় রাত নটা বাজে। আমি আর মেয়ে এসেছি, কাছাকাছি বাড়ির কাছাকাছি, তবুও একটু ঠান্ডাও লেগে গেল। আর আমরা বেরোবো কিন্তু সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটায় বেরিয়ে যাব। ভোর সাড়ে পাঁচটা অনেকটা তাড়াতাড়ি, জানি না রাত্রে ঘুম হবে কি। যাই হোক, এখনই শুয়ে পড়বো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে নিয়ে। তো চলো, কেমন লাগছে তোমরা বলো। দেখো এই হচ্ছে কমপ্লিট হলো, দেখো কেমন হয়েছে বলো।
নখ বাদ।
তো চলো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা, গুড নাইট, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। খুব ভালো ভালো ভিডিও আসছে তোমাদের।